আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপু? না, রাবেয়া আপু, একটু জোরে কথা বলবেন, কেন আসছেন এই ভিডিওর সামনে?
রাবিয়া। একটা ভালো একটা মনের মানুষের জন্য, বাবা নাই ভাই নাই, ছোট মা আছে, ছোট একটা ভাই আছে। ভালো একটা মনের মানুষের সন্ধানের জন্য ইউটিউব ভিডিওর সামনে আইছি যে ভালো একটা মনের মানুষ হলে তাকে আমি বিয়ে করবো, জীবন সঙ্গী বানাবো।
আপনি আমাকে একটা নাম্বার থেকে ফোন করলেন, এই নাম্বারটা কার?
এটা আমার নাম্বার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
জি, পাওয়া যাবে।
বিয়ে শাদী হয়েছে আপনার আগে?
না, হয়নি।
কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
যে কোনো বয়সে হলেই চলবে, যে মনটা ভালো হয়, প্রতারণা যেন না।
তো শুনতে চাচ্ছি যে আমি যে একটা ছবি আর একটা নাম্বার পাইছি, এগুলো কার? ছবি আর নাম্বার পাইছি, এগুলো কার?
কি বল? এইটা আমার।
ইমো আছে এই নাম্বারে?
আমারই সেটাই মুহূর্তে নাই, আছে এটা নষ্ট, ঠিক করতে পারি না টাকার জন্য।
হ্যাঁ, তাই শুনতে চাচ্ছি যে এই নাম্বারে ইমো আছে না আপনার?
জি,
নাম্বারে ইমো আছে না আপনার, নাকি ইমো নাই?
ইমো না, এটা আমার বাটন সেট, ছোটো মোবাইল।
এটা বাটন ফোন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার দর্শক কেমন বয়সী দরকার, মানে আপনি যে বয়সী খুঁজছেন?
যে কোনো বয়সের হলেই চলবে। আমি তো বললাম যে মনটা ভালো হয়, যেন আমার সাথে প্রতারণা করে না। আমি খুব অবহেলিত মানুষ, বাবা নাই ভাই নাই, মাটাকে নিয়ে ছোট ভাইটাকে নিয়ে অনেক বিপদে।
তার মানে আপনার কথা হচ্ছে সে যেমনই হোক তা আপনার কোনো সমস্যা নাই, তবে আপনার হচ্ছে সে যাতে খারাপ না হয়,
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে ভালো হইতে হবে,
জি
এতটুকু পর্যন্ত, তাই না?
জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শককে নাম কি?
নামটা হইছে, হ্যাঁ,
নাম তো নাম তো।
রাবিয়া।